ওরে মুসলমান তোর ইমানি সন টাচাল ওরে মুসলমানি সন একশনটা ইস্কনে রাস্তানা তে আগুন জ্বালা আগুন জালা ইস্কোনে রাস্তানাতে তে গুন আগুন জ্বালা ওরে মুসলমান তোর ইমানি চালা পরে মুসলমান তোর ইমানি এক সন্টা চালা ইস্কনে রাস্তা দে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তা না আগুন জ্বালা আগুন জ্বালা কোন কমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে ইউদের সাহস বেড়ে গেল ভারতেরও সাহায্য পায় কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায় আসলে ইউদের সাহস বেড়ে গেল ভারতের সাহায্য পাই চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গ পোষা ফেলাম ওরে মুসলমান তোর ইমানি একশনটা চালাম ওরে মুসলমান তোর imani actionটা চালা ইসকনের রাস্তাนাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইসকনের রাস্তাนাতে আগুন জ্বালা আগুন জ্বালা সম্প্রদায় এক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে প্রথমে দেখতে হবে উদের پیچھے কে বা কাদের ইন্ধন আছে সম্প্রদায় দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে প্রথমে দেখতে হবে ইউদের পিছে কে বা কাদের ইন্ধন আছে এখনো যদি চলে দিল্লির সাথে কোলা কোলে এখনো যদি চলে দিল্লির সাথে কোলা তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা আগুন জ্বালা পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে সুশীল সমাজ বুদ্ধি দেবে জঙ্গিবাদী বলকারে সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে সুশীল সমাজ বুদ্ধতে দেবে জঙ্গিবাদী বল সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে ওরে মুসলমান তোর ঈমান